রহমতুল্লাহি বারাকাতুহু। বাংলাদেশের নাকের ডগায় ভারতের পশ্চিমবঙ্গের হলদিয়া একটি বিশাল সামরিক স্থাপনা করতে যাচ্ছে ভারত। বাংলাদেশের জন্য একটু টেনশন। যাই হোক, ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে যে এটি ভারতের সার্বভৌমত্ব রক্ষার জন্য এই নৌঘাঁটিটি করা হলো। অর্থাৎ আগামীতে যে চীনা শক্তি, অর্থাৎ ভারতের সাথে চীনার সাথে যে দূরত্ব বা যুদ্ধ এবং পাকিস্তানের সাথে যে দূরত্ব যুদ্ধ, সেগুলোকে মাথায় রেখে ভারত সরকার এগুলো করছে। কেন? তাদের ধারণা যদি কখনো ভারতের সাথে যুদ্ধ হয় তাহলে এই ভারতে ঢোকার মূল একটা প্রধান রাস্তা বা জায়গা হচ্ছে বাংলাদেশ। তাই এই বাংলাদেশের একবারে সীমান্ত ঘেঁষে নাকের ডগায় এই ভারতের এই নৌ ঘাঁটিটি করছে ভারতের নৌবাহিনী। সেখানে যে ঘাঁটিটি করছে সেখানে উন্নত প্রযুক্ত সাবমেরিন এবং যুদ্ধ বিমান, যুদ্ধ জাহাজ মানে খুব সহজেই ল্যান্ড করতে পারবে, এখন সেখান থেকে অভিযান চালাতে পারবে। সেই জন্যে ভারত এই সিদ্ধান্ত নিচ্ছে। আসলে কি বলবো, আসলে বলার মতো কিছু নাই। তো এটা ভারতের দিক থেকে ভারতের যুক্তিগত ব্যবস্থা বা ভারতের হিসাবে ঠিক আছে, কিন্তু মাথা ব্যথার কারণ হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ নিয়ে ভারতের এত মাথা ব্যথা, এত সমস্যা আসলে কেন, এটা আমার মাথায় ধরে না। কারণ বাংলাদেশ কি কখনো ভারতের সাথে যুদ্ধ করবে? কখনোই না, কোনো দিনও না। কারণ বাংলাদেশের সামরিক শক্তি, তারপর হচ্ছে যুদ্ধ যে সামরিক সরঞ্জাম কিছুই নেই। কিন্তু এই যে ভারতের একটা টেনশন, এটা ভারত কেন করে এটা আমরাও জানি না, বুঝি না। তো সব কিছু মাথায় রেখে ভারত এই কাজগুলো করতেছে। দেখা যাক কি হয়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।